আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সবাই ভালো আছেন কথা বন্ধু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আমি বাধন খান পড়ছিলাম উপন্যাস আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ তারই ধারাবাহিকতায় আজ আমি পদ্মজা উপন্যাসের চল্লিশতম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি পড়ছি উপন্যাস আমি পদ্মজা পর্ব চল্লিশ রানীর অবস্থা বেগতিক খলিল হাওলাদার দরজা বন্ধ করে এলো পাথারি মেরেছেন কারও কথা শুনেননি রিদোয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে রানী গর্ভবতী এই খবর বাইরে বের হলে সব কয়টাকে খুন করবে মগা মদন লতিফা রিনু ভয় আদমরা তারা নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে কেউ যদি বাইরে এই খবর বের করে নিশ্চিত সবাই তাদেরই ভুল বুঝবে রানী মারের চোটে অজ্ঞান হয়ে গেছে সারা গায়ে মারের দাগ ঠোঁট থেকে রক্ত ঝরছে আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন খলিল হাওলাদারকে বার বার পাশানবাব বলে আখ্যায়িত করছে পদ্মজা পরিষ্কার কাপড় পানি এনে ফরিনার হাতে দিল ফরিনা রানীর মুখে পানি ছিটিয়ে দেন রানী কিছুতেই চোখ খুলছে না লাবণ্য ফুঁপিয়ে কাঁদছে রানীর সাথে তার সব সময় ঝগড়া হয় ঠিক তবে ভালো তো বাসে দরজা বাইরে থেকে শুনেছে রানীর চিৎকার রানি চিৎকার করে ডাকছিল দা ভাই লাবণ্য কই তোরা আব্বা মায়ের আম্মা দরজায় সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে ডেকেছে খলিল হাওলাদার সাড়া দেননি এক নিঃশ্বাসে মেরে গেছেন রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন রাগের বসে রানীর তল পেটে বেশি আঘাত করেছেন আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ পারেনি ঘরের ভেতর প্রবেশ করতে পদ্মজা আমিরের পাঞ্জাবি দুই হাতে খামচে ধরে কান্নামাখা কণ্ঠে অনুরোধ করেছে আল্লাহর দোহাই লাগে আপনি এসব থামান চেষ্টা করুন আমির অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে ঘরে প্রবেশ করার পারেনি যখন কড়াতানার জন্য প্রস্তুত হয় তখন খলিল হালাদার বেরিয়ে আসেন রানীর গলার স্বর থেমে যায় আর শোনা যাচ্ছে না সবাই ভেতরে প্রবেশ করে দেখে রানী উপর হয়ে পড়ে আছে শরীর রক্তাক্ত আমিনা রানী বলে চিৎকার করে ওঠেন ছুটে আসেন রানীর কাছে মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজকে নিয়ে আসতে এত কিছু হয়ে যাচ্ছে নূরজাহান একবারও নিচে নেমে আসেননি রানী গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তো গিয়েছেনি আর নামার নাম নেই এত চেঁচামেচি শুনেও কি আসতে ইচ্ছে হয়নি এতই কঠিন মন কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খোলে ফরিনা আমিনাকে বলছেন সেরির বিয়া দিতে কইছিলাম দিলি না সিঁড়ির কথা শুনছিলি তোরা এখন তো মজা বুঝতেই হইব বিশ বছরে যুবতী হন বাপের ঘরে থা হে আমিনা কিছু বলতে পারলেন না আচলে চোখ মুছলেন মজিদ ঘরে প্রবেশ করেন ফরিনাকে জিজ্ঞাসা করেন মেয়েকে জিজ্ঞাসা করো এই আকামের সাথীকে পদ্মজা ধীর পায়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায় মাথায় ঘোমটা টানা ফরিনা রানীকে জিজ্ঞাসা করলেন বাচ্চার বাপ ক্যাডায় রানী কিছু বলছে না ঠোঁট কামড়ে কাঁদছে চোখ বেয়ে জলের ধারা নামছে ফরিনা তেজ নিয়ে বললেন কী সেরি এখন কথা আয় না কেন বাচ্চার বাপের নাম কি তা কইবি তো বিয়ত তো লাগবো তবুও রানী চুপ তার কান্নার বেগ বেড়ে গেছে মজিদ হাওলাদার লাবণ্যকে ডাক দিলেন লাবণ্য লাবণ্য কেঁপে উঠল মজিদ জিজ্ঞাসা করলেন তোর তো জানার কথা একসাথে থাকিস কার সাথে রানীর সম্পর্ক ছিল লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে আর চোখে রানীকে দেখে রানী অন্যদিকে তাকিয়ে আছে লাবণ্য বুঝে উঠতে পারছে না তার কি বলা উচিত মজিদ ধমকে উঠলেন লাবণ্য সত্য বল কিছু লুকানোর চেষ্টা করবি না তাহলে তোর এই দশা হবে লাবণ্য ভয়ের চোটে গড় করে বলতে থাকে আপার সাথে আব্দুল ভাইয়ের প্রেম আছে দুজনে দেখা করে বাড়ির পিছনে খালের পাড়ে অনেক বছর হইছে প্রেমের রানীর কান্নার শব্দ বেড়ে যায় ফরিনা ঝাঁজ আলো কণ্ঠে রানীকে বলে এই সেরি চুপ কর এখন মেলাইতে শোষ কুকাম করার সময় মনে আসিল না আমরা কইতে পারলি না তোর আব্দুলের পছন্দ আর আব্দুলি কেমন দাসের মানুষ প্রস্তাব লইয়া আইতে পারে নাই তোর ডাইকা লইয়া কুকাম কইরা বেড়াইছে নিজের বাড়ি বানাইয়া প্রস্তাব লইয়া আইব কইছিল রানী কাঁদতে কাঁদতে বলল ফরিনা পাল্টা বললেন কয়দিন তোর সয় নাই শরীর গরম হইয়া গেছিল বেশি খারাপ সেরিকোনানের কোনানের। আমির ঘরে ঢুকতেই মজিদ গম্ভীর কণ্ঠে বললেন আব্দুল রে ধরে নিয়ে আয় আমির অবাক হয়ে বলল আব্দুল করছে কাজ ও তো এমন না মুখ দেখে বোঝা যায় কে কেমন আমির উত্তরে কিছু বলল না রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে আমিরের ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়িয়ে সবে মাত্র রানী আমিরের পায়ে ধরে বসে পড়ে আকতি করে বলল দা ভাই উনারে কিছু কইও না উনারে মাইরো না আমি তোমার পায়ে পড়ি ও কাকা আমারে মারো উনারে মাইরো না কি পাগলামি করছিস পাছাড় রানী রানি দা ভাই দোহাই লাগে আমির রানীকে দুই হাতে তুলে দাঁড় করালো এরপর কমল কণ্ঠে বলল কিছু করব না শুধু নিয়ে আসবো বিয়ে পড়িয়ে দেব সত্যি দা ভাই সত্যি রানী হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে আমির বেরিয়ে যায় মজিদ চোখ মুখ কঠিন অবস্থানে রেখে ঘর ছাড়েন রানী মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলেই পদ্মজা ধরে ফেলে আমিনা ফরিনা এগিয়ে আসেন তারপর রানীকে ধরে নিয়ে বিছানায় শুইয়ে দিলেন বিয়ে হবে শুনে ভিতরে ভিতরে রানীর খুব আনন্দ হচ্ছে কিছুক্ষণ আগের সব মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সে বিয়ের আগে ঘনিষ্ঠ হতে রাজি হয় যখন যেখানে যেতে বলেছে তখন সেখানে গিয়েছে দ্বিতীয়বার ভাবেনি অন্ধভাবে ভালোবেসেছে কত দিনের স্বপ্ন কত আশা পূরণ হবে অবশেষে রানী নিজের অজান্তে বাঁকা হাসে তৃপ্তিকর হাসি কিছু পাওয়ার হাসি উপস্থিত আর কেউ খেয়াল না করলেও সেই হাসি পদ্ম যা খেয়াল করে এই হাসি বেশিক্ষণ থাকলো না বিকালবেলা আমি দুঃসংবাদ নিয়ে ফিরল আব্দুল খুন হয়েছে গতরাতে মাদিনী নদীতে লাশ পাওয়া গেছে আব্দুলের বাড়িতে পুলিশের ভিড় রানীর কানে কথাটা আসতেই এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে জীবনের সুখের আলো নিভে যায় নিভে যায় স্বপ্ন পূরণের ইচ্ছে প্রদীপ যে এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে প্রতিটা মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায় এতে কি প্রমাণ পানির সাথে ধুয়ে যায় আগের খুনগুলোর খুনিকেই কি এই আব্দুলের খুনি পদ্মজা চেয়ার টেনে বসে মাথা ব্যথা করছে খুব রগ দপ দপ করে কাঁপছে চক বন্ধ করে ভাবে এই অলন্দপুরে পাপের সাম্রাজ্য কারা তৈরি করেছে ভাবতে গেলে শরীর কেমন করে শূন্য হাত নিয়ে ভাবনা থেকে বের হতে হয় কুল কিনারা পাওয়া যায় না এতটুকুই ছিল আমি পদ্মজা উপন্যাসের চল্লিশতম পর্ব খুব শীঘ্রই বাকি পর্বগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব আমার পড়ায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে তাই ক্ষমা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ থাকলো আমার পড়া সম্পর্কে কিংবা আপনাদের নতুন কোনো উপন্যাসের অনুরোধ থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর যারা এখনও কথা বন্ধু চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ফেলুন যেন পরের ভিডিওগুলোর নোটিফিকেশান পেয়ে যান সবার আগে আজ তাহলে এ পর্যন্তই দেখা হচ্ছে পরের ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ